আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, কারণ মাঝখানে আমাদের দেশে অনেক কিছু ঘটে গেছে। মাঝখানে নেট ছিল না, ভিডিও করারও মন মানসিকতা ছিল না। তো কয়েকদিন থেকে একটু মানে কি বলবো আর একটু স্বাভাবিক হওয়া শুরু করেছে, নেট এসেছে, এসে গেছে। তো যাক, সেসব কথা চলেন আমার বাগানের কথা আপনাদেরকে জানাই। আমি আমার বাগানের অবস্থা দেখেন সর্বোপরি কি হয়েছে। হ্যাঁ, দেখে আমি একটু পরে জানাচ্ছি আপনাদেরকে কেন এরকম করা হয়েছে। এই যে দেখেন, দেখছেন সব গাছগুলো কি একখানে নিয়ে এসেছি আমি। কারণ হচ্ছে কারণ হচ্ছে এই যে দেখেন ছাদের এক্সপ্যান্ডিং এর কাজ চলতেছে। তো এইটুক জায়গায় শুধু বাকি থাকবে যে এদিকে কাজ হবে না, সেখানে আমি গাছগুলোকে রেখে দিয়েছি। এখন আর খুব ভয়ে আছে যে যারা মিস্ত্রিরা কাজ করতেছে এরা যে কিভাবে ইয়ে করবে। আমি তো অফিস চলে যাই, হ্যাঁ, তারপরে এরা তারপরে আমি বলে রেখেছি যাতে একটু যত্ন সহকারে কাজগুলোকে দেখে বা গাছের কোনো ক্ষতি না করে। আচ্ছা যাক, এবার আসেন মূল ভিডিওতে যাই। এই যে আমার এখানে করলার মাচাটা ছিল, মাচাটা এখনও আছে, কিন্তু করলা গাছটি নেই, কারণ করলা গাছটার আর ফুল আসতেছিল না বা ও হয়তো মানে সময় শেষ হয়ে গেছে, সেজন্য কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এই যে বরবটির চারা লাগিয়েছিলাম, আপনারা দেখেছেন আমার গত ভিডিওতে যে বরবটির চারা বীজ লাগিয়েছিলাম, তিনটা না চারটা বীজ লাগিয়েছিলাম, তার ভেতরে তিনটি গাছ হয়েছিল। তো সেই গাছগুলোকে আমি এই এই হচ্ছে করলা যেখানে ছিল গাছটি, সেই সেই ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই যে একটি, এই যে একটি গাছ, এখানে একটা গাছ আছে, এই যে এখানে আরেকটা আছে, এবং এইখানে একটা, তিনটা লাগিয়েছি। যাক, যদি একটাও হয় বা দুটাও হয় তাহলেও অনেক ভালো হবে। আর হচ্ছে এই যে আপনার কি বলে এখানে পুঁই শাকের গাছগুলো রেখে দিয়েছি, যাক এগুলা যাতে ওই যে মাচার মধ্যে থাকতে পারে ভালো মতো, কারণ পুঁই শাক তো আর নষ্ট হচ্ছে না, মানে ও এখনো খেতে পারতেছি, তো পুঁই শাকটা আছেই। হুম, এই যে বেলি ফুলের গাছটাকে এটার নিচে রেখে দিয়েছি। তারপরে এই যে এখানটায় শশার গাছও লাগিয়েছিলাম, আপনারা দেখেছেন শশার বীজ, শশার বীজ লাগিয়েছিলাম আটটি, তার ভিতরে এই যে এই যে এইখানটায় লাগিয়েছিলাম, এখান থেকে আটটি বীজের ভিতরে চারটি গজিয়েছিল, আপনারা দেখেছেন আমার গত ভিডিওতে। তো এই চারটি বীজ আমি, চারটি চারা আমি এই ক্যারেটের ভিতরে দিয়েছি। এগুলা অবশ্য লাগানোর দুই তিন দিন হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে সুস্থ আছে বা ভালো হয়ে গেছে। মাটির সাথে ওরা নিজেদেরকে মানিয়ে নিয়েছে, এখন বড় হওয়ার পালা আর কি, দোয়া করবেন। আর বাদ বাকি দেখেন ওই যে গোলাপ গাছটা ওই পাশে আছে, হুম দেখেন এখন এই যে এই যে আঙ্গুরের গাছ তো আপনারা দেখেছেনই, আমার আঙ্গুরের গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে মাচার মধ্যে উঠে গেছে, একদম উঠে যাচ্ছে, আর অল্প একটু হলেই মাচায় উঠে যাবে। হুম।
হুম, এই যে কিছুক্ষণ আগে পানি দিয়েছি, এই জন্য খুব ফ্রেশ লাগতেছে। এই যে দেখেন, আর সব গাছগুলিকে আমি এখন আমার এই যে বড় মাচাটা ছিল যে দেখেছেন, সিমের জন্য যে মাচাটা দিয়েছে, সিম আর আঙ্গুরের জন্য, তার নিচে এনে রেখে দিয়েছি সবগুলা। সবগুলি গাছ এখানে আছে। এই যে ডালিম গাছটি এখানে আছে, এই যে ডালিম, ডালিম গাছ এখানে আছে। এই যে ঢেঁড়স, ঢেঁড়সও কিছু আছে গাছে। বেগুনের গাছগুলোকে ওই পিছনে দিয়েছি। ওই যে আরেকটি ঢেঁড়সের গাছ, ঢেঁড়স দেখতে পাচ্ছেন, এই যে ঢেঁড়স। হুম, এই যে পেয়ারা গাছ, আল্লাহর রহমতে পেয়ারা গাছে আমার আবার পেয়ারা এসেছে। এই যে পেয়ারা এসেছে, আরও পেয়ারা কিছু আছে। এই যে পেয়ারা এইখানটায়, এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা। হুম, এই যে আমড়ার গাছটি এই পাশে দিয়েছি, পিছনে রেখে দিয়েছি। আমরা বারো মাসে আমরা, এই যে, এই যে আমরা, লেবু, হাসনা হেনা, ওই পাশে কাঠগোলাপ আছে, পিছনের দিকে কাঠগোলাপ, আর বেগুনের গাছগুলো রেখে দিয়েছি। এই যে সিমের গাছ, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালোভাবে মাচায় উঠে গেছে। আর এই যে এদিকে জবা, বাগান বিলাস, অন্যান্য কিছু গাছ আমি এই পাশে রেখে দিয়েছি। এগুলো আপাতত এখানে আছে, ছাদের কাজ শেষ হয়ে গেলে আবার জায়গা মতো রেখে দিব। এই যে দেখেন, দোয়া করবেন যাতে এই কাজ শেষ হতে হতে যাতে গাছগুলো আমার ভালো থাকে। আর সর্বোপরি দোয়া করবেন আমাদের দেশের জন্য। দেশের অনেক একটি খারাপ অবস্থা চলতেছে, সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যাতে এই খারাপ অবস্থা থেকে আমরা বের হয়ে আসতে পারি। তো thank you, ধন্যবাদ, পাশে থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, একটুকুই আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ, কমেন্ট করবেন। হ্যাঁ, আচ্ছা, আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফেজ।